হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আজকে সকাল সন্ধ্যা থেকে একটা টুকরার অফার নিয়ে আসছি। আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একদম ধামাকা একটা অফারের কালেকশন, যা থাকবে দুই দিনের জন্য। দুই দিনও থাকবে কিনা জানি না। এগুলো যা দেখতেছেন এগুলো সব কিন্তু দামি কাপড়ের, জরি ছাড়া, জরি ছাড়া কাজে টুকরা কাপড় পড়ে গেছে। এগুলো আপনারা নিতে পারবেন, একজন করে নিতে পারবেন, আর যেগুলো একটু বড় থান আছে সেগুলো দুই তিনজন নিতে পারবেন। আপনি কালেকশনগুলো একটু দেখাই দিই, আপনারা শেষ পর্যন্ত দেখেন, সবগুলো নিয়ে সেম থাকবে।
সবগুলো কি দামটা সেম থাকবে?
ওই যে যেটা দেখলেন ওটা একজন নিতে পারবেন, এই যেটা থেকে দুইজন নিতে পারবেন।
যা দেখছেন এগুলো এক দুইজন করে নিতে পারবেন।
এগুলো যা দেখবেন সব সাড়ে তিন হাত বহর।
দ্রুত অর্ডার করতে হবে। সাড়ে তিন হাত বহরের ক্লাসিক নেটের টুকরা এগুলো। এগুলো কি সবগুলো?
টুকরা বলতেই কিন্তু ধামাকা একটা অফার থাকে না, সবই সেম থাকবে আপু, গজই থাকবে।
হ্যাঁ, দাম কি আলাদা থাকবে না সব সেম? আচ্ছা, এগুলো গজ তাহলে কেমন থাকবে?
এগুলো সব যা দেখতেছেন সব দুইশো টাকা গজ মাত্র।
আচ্ছা, এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এগুলো কিন্তু চারশো টাকা গজের কাপড়। আপনারা কালেকশনটা দেখলে বুঝতে পারবেন।
দ্রুত অর্ডার করতে হবে। এই যে দেখেন কালারগুলো দেখেন, কত সুন্দর সুন্দর কালার।
এই যে খুবই সুন্দর আপু এগুলা। আর এগুলো জরি ছাড়া, অনেকে আছে জরি পছন্দ করেন না, জরির কাজ, তাদের জন্য এই ভিডিওটা খুবই দ্রুত অর্ডার করতে হবে।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যেটাই নেবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
এই
কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, অনলি দুইশো টাকা পার গজ। এগুলো সাড়ে তিন হাত বহরে, এটা একজন নিতে পারবেন
এটা এক পিস আছে, জি, একটা একটা করে জামার মাপ আছে আপু এগুলা। আর যেগুলো বড় তারা সেখান থেকে কেটে দেওয়া যাবে, আর এগুলো একজন করে নিতে পারবে।
নিতে পারবেন। কালারগুলো দেখেন, অনলি দুইশো,
মাত্র দুইশো টাকা গজ, যেটাই নেবেন সাড়ে তিনশো টাকা গজের কাপড় দুইশো টাকা। যারা পাইকার আছে তারা এগুলো নিয়ে নেয় আপু, যারা বাসাতেই বিজনেস করে, অনেক কাপড় আছে নিজেরাই টেলর, তারা এগুলো বেশি নিয়ে নেয়, তাদের চোখে নিয়ে নেন। এগুলো অনেক জিতা আছে আপনাদের, এই যে অনেক কম দামে পেয়ে যাচ্ছেন।
মানে কম রেটে পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ, অনেক অল্প দামে পেয়ে যাচ্ছেন।
এগুলো সাড়ে তিনশো টাকা গজের কাপড়। আমাদের এই অন্য অন্য ভিডিওতে এগুলো সাড়ে তিনশো, চারশো, তিনশো করে সেল হয়েছে। তারা আবার মন খারাপ করে না এগুলো, কারণ টুকরা পড়ে যাওয়ার কারণে আমরা লস দিয়ে দিয়ে দিচ্ছি মাত্র দুইশো টাকা গজ।
দামটা খুবই কম, টুকরা হওয়ার কারণে দামটা কিন্তু খুবই কম, মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
এই একটা কাপড় দেখেন, চারশো টাকা গজের কাপড় আপু,
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন।
এটাও দিয়ে দিলাম দুইশো।
যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন। যার যেমন প্রয়োজন হবে প্রয়োজন মতো আপনারা নিতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন।
এই যে একটা আনকমন কাপড় আছে, সাড়ে তিনশো টাকা গজের কাপড়।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটা কতটা সুন্দর। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন।
পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
আপনারা পার্সেল খুলে হাতে চেক করে তারপর টাকা পরিশোধ করবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই, সেরকম সুযোগ সুবিধা আমাদের কাছে আছে।
এত সুন্দর দেখেন, কম দামের মধ্যে। তো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার। একটা ভিডিওর মাঝে আসলে অনেকগুলো কালেকশন আছে, যেহেতু টুকরা কালেকশন আর টুকরা অনেকদিন পর পর দেখানো হয়, এই কারণে কিন্তু এক মাসের টুকরা হ্যাঁ একবারে দেওয়া হয়।
টুকরা আসলে আমরা অনেকদিন পর পর এক মাস একবারে দিয়ে দিই
এই কারণে কিন্তু দেখেন অনেকেই অপেক্ষা করেন যে কবে টুকরার ভিডিও দেওয়া হবে। আর আবারও বলছি, এগুলো সাড়ে তিন হাত বহর থাকছে সবগুলোরই, আর গজটা কিন্তু থাকছে মাত্র দুইশো টাকা পার গজ। কোনোটা বহর কম থাকলে সেটা আমরা ভিডিওতে বলে দিব।
না, কোনোটারই বড় কম না, এখানে সবই সাড়ে তিন হাত বড় যা দেখছেন আজকের এই ভিডিওতে।
সাড়ে তিন হাত বহর। এটা হচ্ছে black colour,
Black colour, black কালারটা দেওয়া কিন্তু একটু বেশি আছে, নিতে পারবেন দুই তিনজন।
বেশি আছে, নিতে পারবেন। ওয়াও, এটা অনেক সুন্দর।
তাই আমি বলবো যাই আগে ভিডিও দেখবেন, যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই সঙ্গে সঙ্গে অর্ডার করবেন, সেই কিন্তু পাবেন।
হ্যাঁ, যে আগে অর্ডার কনফার্ম করবেন সেই পাবেন,
কারণ এগুলো যে এগুলো আছে এক পিস, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে চারশো মেসেজ চলে আসে আপু, কাকে থেকে কাকে দিব।
এক পিস
তাই যাই আগে অর্ডার কনফার্ম করবেন তারটাই আগে আমরা দেওয়া হবে, কারণ যেগুলো এক পিস সেগুলো তার দুইজন নিতে পারবেন না, একজনই নিতে পারবেন
দেওয়া হবে। দেখেন
না।
এত সুন্দর সুন্দর কালেকশন,
কি কাপড় নেবেন ওইটা সুতি পাশে ধরুন।
খুবই সুন্দর।
যেটাই দেখছেন সবই থাকবে দুইশো টাকা গজ আজকের এই ভিডিওতে, তাই খুবই দ্রুত অর্ডার করতে হবে। এক পিস করে আছে এগুলো।
অল্প অল্প করে আছে, দ্রুত অর্ডার করবেন। যা নেবেন সবই দুইশো টাকা পার গজ।
এই যে ব্ল্যাকের একটা দামি ডিজাইন বের হচ্ছে, চারশো টাকা গজের কাপড়, কোনো জরি স্টোন কিছু নাই, এটাও থাকবে দুইশো।
দুইশো টাকা গজের এই সুন্দর কালেকশন নিতে হলে যোগাযোগ করতে হবে সকাল সন্ধ্যার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। এত কম রেটে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই সবগুলোই কিন্তু সেম দাম।
সবগুলোই সেম দাম। এগুলোর সঙ্গে ফলসের কাপড়ও আমাদের কাছে পেয়ে যাবেন, আশি টাকা গজ আছে, ষাট টাকা গজ আছে।
ফলস থাকবে আশি টাকা পার গজ।
জি,
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
ব্ল্যাকের মধ্যে দুই তিনটা টুকরা আছে, যারা ব্ল্যাক লাভার,
ব্ল্যাকের মধ্যে দুই তিনটা টুকরা আপনারা পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
যারা এই ভিডিওর সব কয়টা টুকরা নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের তরফ থেকে ডেলিভারি চার্জ ফ্রি, যদি কেউ সব কয়টা টুকরা নিয়ে নেন।
ঠিক, মানে সব কোনো ব্যবসায়ী যদি নেন, যারা খুচরা নেবেন তারা তো এতগুলো নিয়ে লাভ লাভ নেই।
জি, ব্যবসায়িকরা নিয়ে নেন। এই
যারা ব্যবসায়ীরা আছেন তারা নিলে ডেলিভারি চার্জটা ভাইয়েরা ফ্রি করে দিব।
এই যে এখন কিছু কাপড় আছে দেখেন, ছয়শো টাকা গজের কাপড়, এগুলোও দিয়ে দিব মাত্র দুইশো টাকা গজে।
এগুলো দুইশো, এগুলো বহর আড়াই হাত,
এই আড়াই হাত এক পিস করে আছে, আড়াই গজ তিন গজ যা আছে তাই নিতে হবে আপু।
একজন করে নিতে পারবেন।
কোনোটাতে এক গজ আছে, কোনোটাতে দেড় গজ আছে, কোনোটাতে দুই গজ আছে।
যারা ব্যবসায়ী আছেন, মানে অনেকে আছে না টেলারে কাজ করেন, নিজেরা বিভিন্ন ড্রেস তৈরি করেন, এই টুকরাগুলো তাদের বিভিন্ন উপকারে আসবে, কিন্তু বিভিন্ন ড্রেসের সময় কাজে লাগাতে পারবে
জি, এগুলো দিয়ে কিন্তু সবই তৈরি করা যায়, হাফ বডি ব্লাউজ, জামা, যেটা আপনি তৈরি করবেন, কোটি।
সবকিছু। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
এটা এক গজ আছে,
দেখেন খুবই সুন্দর, এটা এক গজ আছে, কম কম করে এই কাপড়গুলো আছে, একটু এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা, এবং ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম।
এটা দেড় গজ আছে। এই যে একটা কাপড় দেখেন, ছয়শো টাকা গজের কাপড়,
এইটা দেখেন, এটা কতটা সুন্দর, মাত্র দুইশো।
এটাও দিয়ে দিলাম দুইশো টাকা গজের, লেন দেড় গজের মতো আছে।
এই যেটাও একটা দামি কাপড়, সাড়ে চারশো টাকা গজের কাপড়, এটাতেও আপনি সোয়া গজের মতো আছে। যা আছে আমরা মেপে আপনাদেরকে ভিডিও কলে বলে দিব, সমস্যা নেই। যা নেবেন আজকের ভিডিও এই পর্যন্তই, মাত্র দুইশো টাকা গজ।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।